আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল আমাদের শেষ পাল্লা, প্রায় 39-40 কিলোমিটারের মতো। আমাদের লাস্ট পাল্লা ছিল হচ্ছে আশ্বিনপুর 27 কিলোমিটার, যেই জায়গায় আমরা আমার 50 পিস কবুতর পাল্লা করি। আমার 49 কবুতর আসে, আনফর্চুনেটলি একটা কবুতর আসে নাই। এই যে পরের দিন এই মাদি কবুতরটা চলে আসছে আমার। এই মাদি কবুতরটা অনেক সিনিয়র কবুতর আমার, আজকে 4-5 বছর যাবত পাল্লা করতেছি। পরবর্তীতে যতটুকু বুঝলাম ওই খাঁচায় একটু হয়তো চাপ খাইছিল, যেহেতু পরের দিন আসছে আমি দেখলাম যে ওর উড়াল দিতে কষ্ট হয়, একটা পাখায় একটু ব্যথা পাইছে, এই কারণে হয়তো ওই দিন আসতে পারে নাই। যাই হোক, আগামীকাল আমাদের লাস্ট পাল্লা। আমার নিয়ত ছিল এই বছর 3 সাইড 40 কিলোমিটার করে পাল্লা দিব। আমার কবুতরগুলো অসুস্থ হওয়ার কারণে ওই জায়গায় আমার অনেক দিন সময় লস হয়ে গেছে, এই কারণে আর পাল্লা করতে পারি নাই। আর আমার এই মুসাল্লম মাদিটা আমার একটু আনফরচুনেটলি ওরে লক দিতে হইতাছে। ও আজকে 22 সাল, 23 সাল, 24 সালও পাল্লা করলাম, কিন্তু ওর পাখায় পানি আইসা পড়ছে, এই কারণে আমি রিস্ক নিতেছি না। যদি ওরে ডেল্টাসন দিছি, তারপরও আসলে ওরে দেখতেছি যে পাখায় এখনো পানি আছে। আর একদিন আমি উড়াই নেই কবুতর, এই কারণে এই সমস্যাটা হইছে। যাই হোক, ওরে নিয়ে আর রিস্ক নিতেছি না। আগামীকাল আমাদের মোট 48 পিস কবুতর পাল্লা করব। আমি এক নজর কবুতরগুলা দেখেও দেই। এই এক, দুই, এই যে কবুতর, এই যে কবুতর, এই যে, এই যে, এই যে আরেক খাঁচার কবুতরগুলা। এই কবুতরগুলা কালকে পাল্লায় যাবে ইনশাআল্লাহ। এই যে আমার ফ্রেন্ড গিফট করছিল গররা, ওই পাল্লা খাইতেছে। এই যে কবুতরগুলা মোট 48 পিস কবুতর যাবে। এই জায়গায় 48 পিসের বেশি আছে। আমার চার খাঁচায় কবুতর আছে 60টার উপর, এখন 65টা না জানি 69টা কবুতর আছে। যাই হোক, আমরা 48 কবুতর নিয়ে কালকে স্পটে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমরা স্পটে চলে আসছি, কবুতরগুলাকে রিল্যাক্স দেওয়ার জন্য সময় দিলাম। আমরা বর্তমানে আছি নয়া ডক্টর খন্দকার মোশাররফ হোসেন উচ্চ বিদ্যালয়ের মাঠে। গত বছরও আমরা ছাড়ছিলাম।
এই হচ্ছে কবুতরগুলো আছে এই জায়গায়। তো আজকে এই জায়গায় কবুতর হচ্ছে প্রায় 47 পিস। আমাদের যে 5-6 পরের বাচ্চাটা ছিল ওই কবুতরটা আনতে পারে নাই আজকে, ওই কবুতরটার 8 নাম্বার বর পড়ে গেছে। আর গতকালকে বলছিলাম যে 48 পিস কবুতর ছাড়া হবে, একটা কবুতর কইমা গেছে। ওই কবুতরটা যেহেতু বাচ্চা কবুতর রিস্ক নেই নাই, 8 নাম্বার বর দুই সাইডে পড়ে গেছে। যাক আল্লাহ ভরসা, আমরা 47 পিস কবুতর ছাড়বো। সূর্য এখনো পুরো উঠে নাই, আমরা কিছুক্ষণ সময় দিতেছি আর কি। এই হচ্ছে কবুতরগুলা, এখনো পুরোপুরি সূর্য উঠে নাই। এই যে সূর্য দেখা দিছে, সম্পূর্ণ সূর্যটা উঠলে আর আসলে আমরা কবুতরটা ছাড়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ কবুতর উঠিয়ে দিলাম। এখনো সূর্য ওইভাবে উঠে নাই, আমরা লেট করি নাই, ইনশাল্লাহ উঠে যাবে সূর্য। আকাশ নীল আছে, কিন্তু যেহেতু আমরা রাস্তা দিয়ে আসছি অনেক জায়গায় কুয়াশা দেখছি। যাক আল্লাহ ভরসা, কবুতর আল্লাহর নামে উঠিয়ে দিলাম। আমাদের বাসা থেকে প্রায় 40 কিলোমিটার, হয়তো 500 মিটারের মতো কম বেশি হবে, ওটা কোনো সমস্যা নাই। ইনশাল্লাহ কবুতর উঠিয়ে দিলাম আর কি, সবাই দোয়া রাখবেন। আলহামদুলিল্লাহ কবুতর ছেড়ে দিলাম। কবুতর এইদিকে চলে গেছে অলরেডি। এই যে কবুতর, এই যে চাকলাটা এই জায়গায় আছে।
যাক, আল্লাহ ভরসা, দোয়া করবেন, বাসায় গেলে আপডেট দিব। আসসালামু আলাইকুম। আমরা বাসায় এসে আমাদের বাসার কবুতরগুলো ছাড়লাম। মোটামুটি 1.75 ঘন্টা হইছে, এখনো কোনো কবুতর আসে নাই। কবুতর আসতে মিনিমাম তো 3 থেকে 3.5 ঘন্টা লাগবে রেঞ্জে ছাড়া হইছে। বিগত পাল্লার এক্সপিরিয়েন্স থেকে বলা যায় যে মোটামুটি আগের পাল্লা আমাদের 3.5 ঘন্টা লাগছে, এই পাল্লা 3.5 ঘন্টার মতো লাগতে পারে। বাকিটা আল্লাহ ভরসা। আমরা এখন ফ্রেশ হই, কবুতর আসলে আপডেট দিব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, নাস্তা করতে আসলাম। অলরেডি এক চাকলা চলে আসছে আমার কবুতর, আলহামদুলিল্লাহ। বাসায় যায় দেখ, ওই ছাদে যায় দেখতে হবে কয়টা আসছে না আসছে। মোটামুটি হয়তো 80% কবুতর চলে আসছে, আলহামদুলিল্লাহ। এই যে আজকের পাল্লায় আমাদের এই কবুতরগুলো আসলো, এখনো মেবি কিছু কবুতর বাকি আছে, নামলে বলতে পারবো। আর এই যে, আর এই কবুতরগুলো আস্তে আস্তে নেমে গেল। যাক, আল্লাহ ভরসা, দোয়া করবেন। এখন দাপড়িতে লক দেওয়ার পর আসলে বাকিটা বলা যাবে কয় কবুতর। আমরা 47 পিস কবুতর ছাড়ছিলাম, কয় কবুতর আসছে আজকে ওটা দেখতে হবে। এই যে আরো 3 কবুতর আসলো, একটা মুসাল্লাম কবুতর দেখা যাচ্ছে উপরে, এই একটা কবুতর, দুইটা, এই একটা, আরো 3 কবুতর আসলো, আলহামদুলিল্লাহ। এই যে উপরের 3টা নামতেছে। এই যে কবুতরগুলো আসলো, সিলভার মাদি কাজ করা কবুতর মুস্তি করতেছে। এই যে একটা আমার মাদি কালো গলা, একটা সিলভার কবুতর, একটা নর কবুতর। যাক, আমরা কবুতরগুলো লক দিতেছি, লক দিয়া গইনা দেখতেছি কয়টা আসছে। এই যে আপনারা যে নভেম্বর মাসের পাল্লায় দেখছিলেন আমাদের 5-6 পরের কবুতরটা পাল্লায় আসতেছিল, এ হচ্ছে এই কবুতরটা। এখন বর্তমানে ওই 8 পরে আছে, আজকের পাল্লায় ওরে নেওয়া হয় নাই। ওর 8 নাম্বার দুইটা পর দুই সাইডে পড়ে গেছে। এটা আমাদের ফ্যালকন লাইনের কবুতর আর কি। এই যে ওর বড় ভাই, ওর বোন, এগুলা আলহামদুলিল্লাহ ভালো ব্যাকআপ দিতেছে। যেহেতু বাচ্চা কবুতর, আসলে ওরা আর এক্সপিরিয়েন্স করার কিছু নাই। ও এক সাইডে 42 কিলোমিটার পাল্লা করছি, আর এক সাইডে 27 কিলোমিটার পর্যন্ত আসছে। আজকেও হয়তো আসলেও আসতে পারতো, বাট এই যে পরের অবস্থা ভালো না, তাই আর পাল্লা করিনি। এখন বাজতেছে হচ্ছে 11:30টার মতো। এই জায়গায় আরো 4টা কবুতর আসলো। আমাদের মোটামুটি আরো মনে হয় যে 2টা বা 3টা কবুতর শর্ট আছে, দেখি কি হয়। এদিকে 4টা কবুতর আসছে, এখন বাজতেছে হচ্ছে 11:30। আলহামদুলিল্লাহ, এখন 11:40-এর মতো বাজে। আমাদের 4টা কবুতর শর্ট এই খাঁচায়, সরি এই খাঁচায় একটা মাদি কবুতর শর্ট, আর এই খাঁচায় দুইটা নর কবুতর শর্ট, আর এই খাঁচায় আমাদের একটা নর কবুতর শর্ট। এই চারটা কবুতর শর্ট আছে, আশা রাখি চলে আসবে, বাকিটা আল্লাহ ভরসা। ওইগুলো আসলে আপডেট দিয়ে দিব। আমাদের তাহলে আজকে 47 পিস কবুতর থেকে 4 পিস আসে নাই, তো আমাদের 43 পিস কবুতর অলরেডি চলে আসছে, আর 4টা কবুতর বাকি। আমরা এখন কবুতরকে পানি দিয়ে দিব, এখনো পানি দেই নাই, কারণ সব কবুতর আইসে টাইম মতো নামে না, কিছু কবুতর উড়ে, কিছু কবুতর বৈশা যায়। সব কবুতর এখন লক দিয়া আমরা আমাদের 4টা কবুতর শর্ট পাইলাম। পথে কোনো দুর্ঘটনা না হইলে ইনশাল্লাহ চলে আসবে, দেখি কি হয়। আসসালামু আলাইকুম। আজকে আমাদের পাল্লার সর্বশেষ আপডেট হচ্ছে, আমরা 47 পিস কবুতর ছাড়ছিলাম, যার মধ্যে আমাদের 43 পিস কবুতর আসছে, সরি 44 পিস কবুতর আসছে, আর 3টা কবুতর আসতে পারে নাই। আমাদের গোররা কবুতরটা আজকে শর্ট কালারিং, আর এই খাঁচার দুইটা মাদি, সরি এই খাঁচার একটা মাদি, এই খাঁচার আরেকটা নর কবুতর শর্ট। যাই হোক, আমরা এখন কবুতরকে শুধু পোলট্রির উপর রাখবো। আগামী থেকে আমাদের পোলট্রি শুরু কবুতর। সবাই দোয়া রাখবেন। যেহেতু ভিডিওগুলো শেয়ার করছি, আর বইলা রাখি, ভিডিওগুলো অবশ্যই জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারির শুরু থেকে আপলোড হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।